পাপা কই, পাপা কই, পাপা কই, পাপা কই, পাপা কই, পাপা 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 কই, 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 পাপা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এ নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলা কি করব, সকালবেলা উঠে এটা ওটা কাজকর্ম করে নিয়েছি, নিয়ে এই যে জামা কাপড়টা পুরো ধুয়েছিলাম, তো মেলা হয়নি, তো জামা কাপড় ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরে পুজো টুজো করে নিয়ে তারপরে ছেলের ওদিকটা একটুখানি সামলে টামলে নিয়ে তারপরে এখন চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর এদিকে বড়দা কিছু জামা কাপড় মেলে গেছে, আর আমি আমার এগুলো নিয়ে এসেছি। এখনও দুটো ধুতে বাকি আছে, আমার একটা নাইটি একটা বিছানা চাদর ধুতে বাকি আছে, ওগুলো পরে ধুয়ে এসে মেলে দিয়ে যাবো। তো রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে উল্টো রথ, তোমাদের সবাইকে জানাই উল্টো রথের শুভেচ্ছা। তো ওই ডুবুর কাকিমার বাড়ি গান টান হচ্ছে, প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে, দেখাবো, দেখতে পাবে। আজকে দুপুরবেলা ওখানে সবার নেমন্তন্ন। ওই যে রাস্তা দিয়ে পুরো প্যান্ডেল করেছে, ওপাশে ক্লাব আছে, ক্লাবে প্যান্ডেল করেছে, কাকিমার বাড়ির উঠোনে প্যান্ডেল করেছে। তো আজকে দুপুরবেলা সমস্ত গ্রামবাসী মানে যে যা আসবে মানে সবারই নেমন্তন্ন আর কি ওখানে প্রসাদ পাওয়ার জন্যে। তাই জন্যে। আর এখন যা বৃষ্টি হচ্ছে, জানি না কিভাবে প্রসাদ পাওয়া যাবে। রাস্তায় প্যান্ডেল করেছে ঠিকই, উপরে ছাউনি দিয়েছে, কিন্তু জল মানাবে কতটা কি বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমি একটুখানি মিষ্টি কিনতে যাব, খাওয়া দাওয়া করবো, করে তারপরে একটু মিষ্টি কিনতে যাব দোকানে। আমাদের এই পাশেই একটু বাজার আছে, তো সেখানে মিষ্টি কিনতে যাব। কিনে ওই নুপুর কাকিমার বাড়িতে দেবো একটু, কিছুটা বাড়িতে ভোগ দেওয়ার জন্যও কিছুটা কিনে নিয়ে আসবো। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর দেখতে পাচ্ছ আমার পিছনে আকাশে কত মেঘ হয়েছে। হ্যাঁ, মনে হচ্ছিল কি বৃষ্টি হবে, কারণ হাওয়াও হচ্ছে, দেখো গাছগুলোর পাতা নড়ছে, দেখলে বুঝতে পারবে। ভেবেছিলাম কি মেঘ সরে যাবে মনে হয়, একবার ভাবছি বৃষ্টি হবে, একবার ভাবছি মেঘ সরে যাবে। এই করে করে কাঁথাগুলো দোটানায় পরে পরে দিলাম, যেই না কাঁথা দেওয়া হয়ে গেছে অমনি ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে।
তাহলে সকালবেলা আজকে রান্না হয়েছে আলু ভাজা করি, আলু ভাজা আছে, দুজন পান্তা ভাত খাবে, বড়দা ছোট পান্তা ভাত খাবে, তাই জন্য আলু ভাজা করতে বলেছিলাম। তো দাঁড়াও, এই যে হচ্ছে ডাল আর এটা সয়াবিন আলুর তরকারি। কই পাপা কই? জয় জগন্নাথ।
সব ভিজে গেছে।
আজকে আবার আজকে উল্টো রথ, রথ আনতে যেতে হবে।
হ্যাঁ, ভিজে গেছে না সব
তোমাকে যদিও নিয়ে যাবো না, তোমাকে ওইভাবে বাইরে বের করা হয়নি এখনো, শুধু টিকা দিতেই নিয়ে যাই বাইরে, তাছাড়া আর কোনোদিন বাইরে নিয়ে যাইনি এখনো।
ভিজে গেছে।
4 মাস কমপ্লিট হলো বয়স, উঠেছে এখন। মাঝে একবার উঠে ঘুরে এসছে বাইরে থেকে।
পুকু পুকু পাপা কই, শোনো বাবা কই, কাকু এসেছে, তুই তো দেখেছো। বাবা কাকুর কথা শুনে পুরো হেসে যাই বলছে তাতেই হাসি পাচ্ছে, তাই না বলো? পুকু পুকু পাপা কই কই, চলো বাইরে চলো, এসো।
বন্ধুরা আমি এখন কাঁঠাল ভাঙতে বসেছি, বাকি সবাই খেতে বসেছে আর আমার মা দিচ্ছে।
তুমি না হলে আমি এবার আসতাম না, দিল্লি থেকে চলে যেতাম।
আর ছোটদা আমার ছেলেকে বলছে তুমি যদি না হতে তাহলে আর আমি এবার আসতাম না, দিল্লি থেকেই চলে যেতাম।
আবার পরের আসবো। হ্যাঁ, সে বাড়িতেই থাকবো।
সে কি সুন্দর কাঁঠাল টপাটপ খাওয়া হয়ে যাচ্ছে, ছোট ছোট কর। হ্যাঁ
হ্যাঁ, মিষ্টিও ভালো ছিল।
দারুণ।
10 মিনিট লাগলো না খেতে আমাদের।
হ্যাঁ মানে সবাই বলছে যে আর খাবো না, আর খাবো না, বেশি হয়ে যাচ্ছে, এবার বেশি হয়ে যাচ্ছে, আর খাবো না, আর খাবো না।
এই ঘরে
তো সে সব খেতে খেতে সব খাওয়াই হয়ে গেছে। হ্যাঁ তুলবো না তো সে ইয়ে হয়ে গেছে।
মিষ্টি আছে,
আশিস খাবে, আশিস।
হ্যাঁ,
এ রাখা মানে সেই ইয়ে হয়, পোকা হয়।
কিন্তু কাঁঠাল ভালো এ আছে বলি, মিষ্টি আছে ভালো।
মিষ্টি না? তো বন্ধুরা এখন এই যে রেডি হয়ে গেছি, মানে শাড়ি টাড়ি পরে নিয়েছি। এখন যাবো নুপুর কাকিমার বাড়িতে। তো ইয়ে নিয়ে মানে কি বলে মিষ্টি দিয়ে আসতে যাবো। তো আমি আর মিষ্টি কিনতে যাইনি, আমার হাজব্যান্ড বাড়ি এসছে, তো ওকে বললাম তাহলে তুমি আসার সময় মিষ্টি কিনে নিয়ে আসো। যে এই দু প্যাকেট মিষ্টি নিয়ে এসেছে, কি নিয়ে এসেছে দেখাই। একটা কালো মিষ্টি নিয়ে এসেছে, আর একটাতে ওটাতে সাদা মিষ্টি। তো এই দুরকম মিষ্টি নিয়ে এসেছে। সাদাটা নিয়ে যাবো নুপুর কাকিমার বাড়িতে, আর কালোটা আমাদের বাড়িতে ভগবানের ভোগ দেবো। ঠিক আছে চলো। আর আরও অনেক কিছু বাজার টাজার করে নিয়ে এসেছে, সবজি বাজার। ও বাবা, তোমাদের এসে দেখাচ্ছি এগুলো। বন্ধুরা এগুলো তো আমি ভোগ দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। তো যেই বেরোচ্ছি গেট দিয়ে তখনই দেখছি মনে হচ্ছে শুরু হয়ে যাবে এক্ষুনি ভোগ আরতি। তো দেখা যাক, যাই তাড়াতাড়ি করে।
পদ সেই মোর সুসম্পদ, সেই মোর ভজন।
তো বন্ধুরা, আমি নুপুর কাকিমার বাড়ি থেকে বাড়িতে মিষ্টি দিয়ে চলে এসেছি, বলে এসেছি এটা ভোগে দিল। আমি ভাবছিলাম কি ভোগ শুরু হয়ে যাবে, মনে হয় হয়ে গেছে। এখন একজন প্রভু গান করছে, ডাকছে সবাই যে ভোগ আরতি হবে। আমি কাকিমাকে বলে রেখে এসেছি, কাকিমাও রেডি হচ্ছে, গিয়ে দেখি রেডি হচ্ছে। নীলমণি রেডি হয়ে গেছে। আর এই যে এবার দেখি অনেক রকম সবজি নিয়ে এসেছে দুই ব্যাগে, বেগুন। এক কাজ করো মা, তুমি এখানে বসো, আমি বের করছি, প্লাস্টিক ধরো।
হ্যাঁ প্লাস্টিক ধরবো, প্লাস্টিক ধরবো, আমি কোথায় একটু দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে একেবারে হয়ে যাবে।
ওই দিকেরটা কি করবো?
সব সব ছড়ানো আছে ব্যাগের মধ্যে সবজি। এই যে গেল বেগুন, শশা। ইমা আমার কলা কিনে নিয়ে এসেছে না? ও না না, ওই বাড়িরই কলা। শশা, শশা আরও আছে, শশা আরও আছে। এবার বরবটি, এগুলোকে আমরা লাফা বলি, লাফা, বড় বড় যে বরবটিগুলোকে ওইগুলোকে লাফা বলি। আমার বাবা যখন চাষ করতো, আগে যেখানে আমাদের বাড়ি ছিল, বাবার বাড়ি ছিল, সেই জায়গায় এই বরবটি চাষ হতো। এই বরবটি হতো, লাল বরবটি হতো। ও এই লাফা লাফা চাষ করতে না?
ইয়ে লাফা না না,
ও লালগুলো করতে, লাফা কারা করতো তাহলে?
লাফা কারা করতে ওরা বড় মানুষরা করতো, বড় বসে লাফা বেড়া করতে হয়, আরে মাসান করতে হয়, বেড়া বেড়া।
করেছে কেউ? হ্যাঁ অন্য কেউ, আমি দেখেছি, ওই জন্য মনে পড়ছে না। এই যে আমাদের ওই বাড়ির
এ আবার ও নিয়েছিস কেন?
গাছে কলা পেকেছে, তা এক কাঁদি বলছি, এক ছড়া নিয়ে এসেছে, কাল আগের দিন দু ছড়া নিয়ে এসেছে। এখানে থাক, এই কলাটা নষ্ট হয়ে কলাটা ফেলে দিতে হবে, ছাড়িয়ে এনে পোকা ফনফন করবে।
কি এত আনছে কি করে
খাও কলা। এই যে শশাগুলো একটা ব্যাগ খালি হয়ে গেল।
ওগুলো আসছেই তো।
কুমড়ো, কুমড়োটা বেশ ভালো।
এই মুখটা কি
এই না, এইগুলো আগে ভরো, ওই প্লাস্টিক পরে, এইগুলো আগে ভরো।
বড় বড়
আচ্ছা ভেন্ডি ধরো, ভেন্ডি। ও ও ও ভরো না, জায়গা আছে, ও ভরো।
বানিয়ে রাখতে হবে।
ভেন্ডি সব ছড়ানো সবজি এর মধ্যে।
বাবা তো ছড়ানো বাজার থেকে তারা প্যাকেট করে দেবে নাকি?
প্যাকেটে দেয় অনেক অনেক ওদের দেয়।
ওই প্যাকেটে করে দেয়, বলতে হবে প্যাকেটে।
বলো এর মধ্যে উচ্ছে, আর একটা প্যাকেট ধরো দেখি, এই যে একটা উচ্ছে,
কেউ কিছু ভালো করে না।
আবার ঝিঙে
আমাদের এই বৃষ্টির আগেই আনবো মনে করলাম, ওই যে ওই যে ঢ্যাঁটকলটা এত বড় করবো
নিয়ে এসেছে এক গাছ, অনেক রকম সবজি।
সে তো এই
ঝিঙের তো শেষ নেই।
মিষ্টি
না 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 না, গাড়ি যাচ্ছে।
বাবা না শুরু করে গেছে। আজকে বাজার
বাবা ঝিঙের লাইন আর নেই।
আলু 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 সব কটা জড়ো
পটল না, পটল ধরো।
আর পটল আবার কি
হ্যাঁ এ তোমার ফোন এসছে।
ওখানে দেয়ালি হয়
আমি যাচ্ছি না।
পটল পাকা
ও বাবা কতটা
এগুলো ধরবা কোথায়?
অনেক রকম।
এবার ওই মাল করি সব ফ্রিজে যাবে, খাবে না।
আর এই যে পনির নিয়ে এসেছে,
আবার
অনেকটা, 1.5 কেজি, 1.5 কেজি। আর এখানে আছে লাল দই।
ও মুখটা কেমন করে আদুরে হয়ে গেলে।
কি কি করছো?
এই অন করে না।
জেঠু কি নিয়ে এসেছে?
যেটু আইসক্রিম নিয়ে এসছে।
এরকম আইসক্রিম আমি প্রথম দেখছি, মানে এরকম বলতে কি ওই ন্যাকড়া জড়ানো উপরে।
জেঠু ছিঁড়ে এসেছে।
এই যে
এ মটকা কুলফি, ওই জন্য এরকম টাইপের।
এই যে
এই খুলবো খুলবো।
দেখো জেঠু ছিঁড়ে এসেছে।
হলো।
এই দেখো মটকা কুলফি। স্পুন দেয়নি,
দেখো
সুন্দর কালারটা সুন্দর তো। কি না বাবা, এটা কুলফি, এটা দারুণ খেতে, দারুণ খেতে।
চামচ দেয়নি, এই চামচে দিয়েছে। এই যে
ক্ষীরের মতো ঘুরছি।
এটা ধরো, এটা হাতে ধরো, এটা হাতে ধরো।
তুমি এত আদরে আদরে হয়ে গেছো কেন?
এই দেওয়া যাবে এরকম দেওয়া যাবে?
কোথায় যাব?
এটা কিন্তু কাপড়, এটা কিন্তু কাগজ না।
কাগজ না তো, আমি ওটাই ওই জন্যই বলছি যে প্রথমবার দেখছি এরকম কাপড়ে মোড়ানো।
হ্যাঁ খুলে দিচ্ছি।
কাগজ তো আছেই উপরে,
এই ঠান্ডা লাগবে না তো?
বাড়ির আম সব নষ্ট হয়ে গেছে।
অল্প করে খাও।
হ্যাঁ
বাড়ির আম
নষ্ট হয়ে গেছে তাহলে?
কি মা,
ওই ওদের বাড়ি থেকে দিয়েছিল ওই আমগুলো রয়েছে।
ওই ওই আমগুলো ওই আম কালার
না কিনে নিয়ে আসবো আম, আম্রপালি কিনতে পাওয়া যাবে, কারণ এই যে এরপরে পাবে না, ওখানে পায় না আম।
হুম,
ওখানে পায় না আম।
ওখানে তো আম পায় না, যা পায় সেগুলো টেস্ট নয়, টেস্ট নেই।
হ্যাঁ ওখানে আম প্রসেস তো অত টেস্ট হয় না।
কেমন লাগছে বলো?
কুলপির মতো লাগছে।
কুলপির মতো লাগছে তাই।
আদুরে আদুরে করে বলছে, আদুরে আদুরে করে বলছে।
জেঠুকে তাহলে thank you বলবে।
তাকানোটাও তাকানোটাও
হ্যাঁ
রাঙ্গি।
জেঠু আসুক।
আমি একটা দাও, চামচটা উল্টো করে ধরেছে। আমি বললাম আমাকে দাও, তা কাটিয়ে নিজের মুখে নিলাম।
আমাকে একটু পাপাকে দাও,
আমার মেজদাকে খাওয়া, মেজদাকে খাইয়ে দিচ্ছি।
এই ঠান্ডা ও যদি খায় এতটা।
আমার সবটা খাবে না তুমি, ঠান্ডা লেগে যেতে পারে।
আগে ওই পেট্রোল করার সময় বাবা কিনছিল পেপসি, ও পেপসিতে জল ছিল,
ভাই উঠে গেছে। কই কই চান করতে হবে, ওঠো।
গরম গরম ছিল শিলিগুড়িতে।
আমাদের সবার চান করা হয়ে গেছে বেবি, আমাদের চান করা হয়ে গেছে।
দেখো খাবার দেখো, হ্যাঁ
কখন করবে স্নান? করবে কখন? জগন্নাথ আনতে যাবে কখন? কখন? ঠ্যাং ট্যাং তুলে দিল। তুমি ঝপাং করে পা দুটো ফেলে, এমন গোড়ালির জোর কি, তুমি ওর পার পাশে কিছু একটা হাত নয় পা রাখবে, যখন ঝপাং করে ফেলবে তোমার পার উপরে, বুঝতে পারবা, বুঝতে পারবা।
ঠ্যাং তোলা না পা তোলা, মাংস ভাত খেতেই হবে। সবাই পা গোড়ালি সব
এইটুকানি মানুষের গোড়ালির জোর কি, ঝপাং করে ফেলবে একেবারে এই মাথার থেকে।
এসো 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 দাদা, দাদা এসো এসো, এসো এসো এসো, দলা হয়ে
কোনার ঘর থেকে রান্নাঘরে মানুষ শুনতে পাবে। ওই ওই
আমি তুলি।
গেল, দলা হয়ে গেল, দলা হয়ে গেল।
পাপ্পা পাপ্পা কই, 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 পাপ্পা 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 কই, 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 ও পাপ্পা তো কই, পাপ্পা তো কই, কই পাপা কই, পাপা কই, পাপা কই, আমার পাপাটা কই?
ও পা ধরে সাইকেল সাইকেল করো, ওটাতে ওটাতে হাসে না।
এইটা পাপা, এইটা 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 পাপা, এইটা পাপা, এইটা পাপা, পাপা। একদিন কেমন জোরে জোরে হেসছিল, হাসছিল।
হ্যাঁ, কালকে রাত্রিবেলার কথা কি অন্যরকম করে একটা হাসি দিচ্ছিল না। তোলো
পাপা
পাপা, ঠাকুর আনতে যাবে?
পাপা
জগন্নাথ দেব ঠাকুর আনতে যাবে? হ্যাঁ? আমি কিছু বললে আজকে আর হাসছেও না। কালকে অব্দি তো ঠিকই ছিল। আমি কি অন্যায় করেছি যে তুমি আমার কথায় হাসছো না?
পাপা, ও পাপা,
হ্যাঁ বাবা, কালকে ছোট কাকু কিছু বললেই অমনি হেসে, তারপর সেই যে লজ্জা পায় না একটা কেমন করে মুখ লুকায় হাসতে হাসতে
হাসছিল। মুখ ঘোরায়, মুখ হাসি দিয়ে মুখ ঘোরায়।
কলা খাবে?
ওরকম করছে প্রত্যেকটা কথায়।
এই যে তুমি কি কলা খেতে চাও?
যে ছড়াগুলো পাঠিয়েছে ওখান থেকে পেকেছে মা,
হ্যাঁ,
হ্যাঁ, আর ও
ওটা চটের মধ্যে রাখলে ভালো পাকবে।
ও চটপট
আজকে
চটে রাখতে হবে না, চটে
নিয়ে এসে
আবার কটা নিয়ে এসেছিল,
রাখলে সব একসাথে পেকে যাবে।
কালকে আবার খাওয়াই গেছে।
আজকে আবার নিয়ে এসছি কটা।
সোমবারে এসেছিল কালকে।
তাই
কটা খাওয়া দিয়েছে। এই যে, এই যে, এটা কি নেবে? এটা কি নেবে? এই নাও নাও।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি জগন্নাথকে নিয়ে আসতে। আমি আর মা যাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি হয়েছে সারাদিন ধরে, আর মানে মেয়েকে আর বার করলাম না, আর কেউ নেই। তো দেখি কাকিমা ফোন করেছিল, বললো জগন্নাথের আবার ভোগ টোগ দেওয়া হয়ে গেছে, এবার ছোট ছোট যে রথগুলো সেগুলো বেরোবে, তারপরে বড় রথ বেরোবে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের জগন্নাথ দেব বাড়ি নিয়ে যাওয়ার পালা। তো আমাদের রথ বাইরে বের করে দিয়েছে, দিয়ে এই প্রভু রথের চাকায় জল দিয়ে দিয়েছে, দিয়ে বরণ টরণ করে নিয়েছে, নিয়ে তারপরে এই যে রথের চাকায় ফুল দিচ্ছে। আজ 4 পাক মতো ঘুরেছিল। তারপরে আমাদের জগন্নাথ দেব আসছে ওদের মন্দির থেকে, আমার জগন্নাথ দেবের রথে মধ্যে বসবে, বসে তারপরে এখানে আবার ভোগ টোগ দেবে, দিয়ে তারপরে বাড়ি এসছে।
জগন্নাথ মাসি বাড়ি ভালো মন্দ খেয়েছে 9 দিন ধরে। আর সঙ্গে মাসি বাড়ি থেকে কত কিছু পাঠিয়েছে, এই তো সবাই দেখবে, এই তো দেখা যাবে।
মাসির বাড়ি থেকে আবার কি পাঠিয়েছে?
হ্যাঁ, সোনা সোনা সুন্দর। জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ, জয় বুদ্ধ সুভদ্রা, জয়
জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
আরে ভোগ আমি পরে ঘরে গিয়ে দেখাচ্ছি।
জগন্নাথ। চলো চলো
ও জামা পরেছে,
হ্যাঁ হ্যাঁ, জামা খুলছে, চলো চলো।
চলো,
এ জামা দিয়েছে নাকি মাসির বাড়ি থেকে? হ্যাঁ, মাসির বাড়ি থেকে দিয়েছে?
হ্যাঁ একটা পরে
আগে আগে।
দিদুন দিদুন দিয়েছে,
এবার টানবো।
দুপুর কাকিমা দিয়েছে।
আর ঠাকুর ঘরে নিয়ে। হ্যাঁ তো বন্ধুরা, জগন্নাথ ঠাকুর ঘরে রেখে এসেছি। এবার তোমাদেরকে দেখাই প্রসাদ কি দিয়েছে ভোগের। আর এতটা মিষ্টি আর লাড্ডু, বড় একটা লাড্ডু। আর এখানে এই যে কটকটি টটকটি কি গজা, কাঁঠাল, একটা খাস্তা গজা, বড় একটা লুচি, খাস্তা গজা এখানে আছে, ছানা জিলিপি, আম, আপেল, মুরকি, এইসব নিচের তিলের নাড়ু টাড়ু কী সব রয়েছে, অনেক কিছু, খেজুর, আমসত্ত্ব, পিঠে, অনেক কিছু অনেক কিছু। এই ছিল আজকের ভগবানের ভোগ। মাসির বাড়ি থেকে ভগবান যখন বাড়িতে ফেরে তখন এইসব মাসির বাড়ি থেকে এইসবগুলো দিয়ে দিয়ে যায়। একটু কামরাঙা দুটো। ঠিক আছে চলো এবার আবার যাবো, থালাটা নিয়ে এগুলো খালি করে থালাটা ধুয়ে টুয়ে আবার নিয়ে দিয়ে আসবো।